সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এবং হঠাৎ কোনো মেহমান আসলে এই নাস্তাটা ঝটপট করে বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে চিকেন এবং আলুর পুরে ভরা, এটা হচ্ছে ব্রেড দিয়ে বানিয়েছি। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে আমি চিকেন নিয়েছি আর 1 কাপের মতো, তারপর হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি আর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়েছি। তারপর হাফ চা চামচের একটু কম হবে জিরা বাটা দিয়েছি আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিলাম। তারপর হাফ চা চামচ দিলাম গরম মশলা গুঁড়া। এখন এই যে সামান্য পরিমাণে তেল দিলাম। তো এখন এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই নাস্তাটা আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন, অনেক অনেক মজার হয়েছিল এই নাস্তাটা। তো আমি যখন এই নাস্তাটা বানিয়েছি বাসার সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল। আপনিও বানিয়ে খাওয়াতে পারেন বাসার সবাইকে। আর এটা তো জাস্ট পুরটা তৈরি করা একটু আর ব্রেড থাকলে তো কথাই নেই। তো কিছুক্ষণ ভাজার পর আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখানে যেটা বেটার তৈরি করে নিচ্ছি, এখানে আমি আটা দিলাম হাফ কাপের মতো, তারপর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম। এখন এই যে পানি দিয়ে একটা বেটার পাতলা মিডিয়াম সাইজের বেটার তৈরি করে নেব। আর এটা কিন্তু এরকম হবে, এত পাতলাও হবে না আবার ঘনও হবে না। আর এদিক দিয়ে যে ব্রেডগুলো নিয়েছি এগুলো একটু সাইড দিয়ে কেটে নেব, এগুলো না কেটে দিলেও চলে। আর এই যে সবগুলো সাইডে একটু কেটে নিলাম। আর এদিক দিয়ে এই যে মাংসগুলো প্রায় ভাজা হচ্ছে, পানি শুকিয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু, সিদ্ধ আলু চটকিয়ে দিয়েছিলাম। তারপর হাফ চা চামচের মতো আবার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন এই যে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে মাংসটা গলে গলে যায়, এরকম অবস্থা করতে হবে যাতে স্যান্ডউইচের ভিতরে পুরটা সুন্দরভাবে লেগে থাকে।
তো এটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে ফেলছি চুলা থেকে। আর এখন এই যে আমি ব্রেডটা মানে দুইভাবেই আপনাদের দেখাচ্ছি কিভাবে করতে পারেন। একটা দেখাচ্ছি যে ব্রেডটা না কেটে পোড়াটা মানে পুরটা লাগিয়ে নিতে হবে। আর এখন এই যে আরেকটা ব্রেড এটার উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমি এখন কোনাকুনি স্যান্ডউইচের মতো কেটে নিচ্ছি। আর এখন দেখাচ্ছি যে মানে কাটা স্যান্ডউইচের মতো যেটা ব্রেড সেটা কিভাবে লাগাবেন। তো হয়ে গেল, দেখেন অনেক সহজ এটা। তো এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর এখন হচ্ছে ভাজার পালা। তো আমি আগে থেকে চুলায় তেল দিয়ে রেখেছি, আর এই যে বেটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর সবগুলো এরকম করে মানে ডুবিয়ে তারপরে যে ভেজে নেব। আর এই ঝটপট নাস্তাটা কিন্তু আপনি যদি হঠাৎ কোনো মেহমান আসে বানিয়ে দেন তাহলে তারাও অনেক মানে প্রশংসা করবে। অনেক সময় দেখা যায় যে বিকালে নাস্তা কি দিব, তো অনেক সময় মাথায় কিছু আসে না যে কি নাস্তা করব না করব। আর হাতের কাছে ব্রেড থাকলে এরকম মানে অল্প মাংস দিয়ে আর 2-3টা আলু বাড়িয়ে দিবেন, তা দেখবেন যে মানে অনেকগুলো নাস্তা হয়ে গেছে। তো এরকম বাদামি কালার যখন আসবে তখনই তুলে ফেলবো এটা। আর এটা কিন্তু গরম গরম খেতে দারুণ মজার হয়, মানে গরম গরম অবস্থায় এটা ক্রিস্পি থাকে, খেতে দারুণ মজার হয়। তো দেখেন এটা বানিয়ে ফেললাম। তো মজাদার নাস্তা হিসেবে মানে মেহমান বা বাচ্চাদের বা পরিবারের যখন নাস্তা খেতে ইচ্ছে করবে তখন এটা ঝটপট বানিয়ে দিতে পারেন। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।